আমার নাম জহিরুল ইসলাম, আমি একজন হেল্পার কন্ট্রাক্টর ড্রাইভার এবং শ্রমিক নেতৃত্ব দিচ্ছি। এখন আমি একুশ পঁচানব্বই যুগ্ম আহ্বায়ক, শ্রমিক কমিটির যুগ্ম আহ্বায়ক। এই এই টার্মিনালে একুশ পঁচানব্বই সাড়ে সাত থেকে আট হাজার কাঠদারি ওয়ার্কার আছে, কাঠদারি শ্রমিক আছে, হেল্পার কন্ট্রাক্টর ড্রাইভার এখানে, এবং আশি লাখ টাকার মতো শ্রমিকের কল্যাণের টাকা আছে, ফান্ডে আছে, ফান্ডে কল আশি লাখ টাকার মতো শ্রমিকের কল্যাণের টাকা আছে। তো এখানে অন্য একটা সংগঠন আছে চারশো চুরানব্বই, চারশো চুরানব্বই মূলত পুরানো সংগঠন, কিন্তু এইটার এখন আজকে আট দশ বছর যাবত এটার কোনো অস্তিত্ব নাই। তাদের তিনটা গ্রুপিং, চারশো চুরানব্বই তিনটা গ্রুপিং, তারা কেস মামলায় জর্জরিত আছে। এবং এইসব ডকুমেন্ট চাইলে আপনার কাছে আমি ডকুমেন্ট সব কাগজপত্র আছে আমি প্লেস করতে পারবো, যদি আমার আধা ঘন্টা সময় দেন আমি কাগজপত্র প্লেস করতে পারবো, আমার কাছে ডকুমেন্টস আছে। এবং এখানে যে একুশ পঁচানব্বই সাত হাজারের অধিক ওয়ার্কার আছে, এই ডকুমেন্টসও আমার কাছে আছে। এই কয়দিন পরে পরে চারশো চুরানব্বই ওয়ালার এনে জবরদখল করতে আসে, এই পর্যন্ত দুই তিনবার জবরদখল করছে, দুই তিনবার এরা প্রতিহত হয়েছে। আজ থেকে কয়েকদিন আগে এরা লাঠি সোটা নিয়ে অফিসে অবস্থান করছিল, পরে সেনাবাহিনীর মাধ্যমে তাদেরকে প্রতিহত করা হয়েছে পাঁচই আগস্টের পরে। তারা পাঁচই আগস্টের পরেই দখল করতে আসে। তারাও আওয়ামী লীগের সংগঠনের লোক, তাদের অনেকেরই আওয়ামী লীগের পোস্ট পদবি আছে, শ্রমিক লীগের লোক, এই কৃষক লীগের লোক, নানান আওয়ামী লীগের লোকজনই, তারাই যুবলীগের লোক, সেতু নামে ছাত্রলীগের লোক, সেও আসে এইটা দখল করার জন্য। আমরা চাই আমাদের অফিসটা খুলে দোক, আমরা শ্রমিক নিয়ে কাজ করি। চাই এই একুশ পঁচানব্বই যে ওয়ার্কার আছে, আপনারা কি সবাই অফিসটা খুলতে চান? সবাই কি অফিসটা খুলে দিতে চান? অফিসটা অফিসটা খুলে দিলে কি আপনাদের কোনো সুযোগ সুবিধা হবে? অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে যদি অফিসটা খুলে দেয়। আসলে আমরা তো ওয়ার্কার গাড়ি চালাই, আমাদের বিপদটা কিন্তু হাতে নিয়ে চলি আমরা, কখন যে বিপদ আসে এটা কিন্তু বলতে পারি না। গাড়ি অনেক লয়ে যাইতেছি, গাড়ি এক গাড়ির সাথে গুতা লাগে আমার শ্রমিকের ক্ষতি হইতে পারে, একটা আসল লাগতে পারে, হাত পাও ভাঙতে পারে। তো যদি আমরা অফিসটা খোলা থাকে তাদের পাশে দাঁড়াইতে পারবো। আমরা কারো কাছে টাকা নিয়ে আমাদের টাকা দিয়ে আমরা করব, কারো কাছে অনুদান কারো কাছে সাহায্য চাইয়া করবো না, আমাদের ওয়ার্কারের টাকা দিয়ে আমরা ওয়ার্কারের পাশে দাঁড়াবো। যদি আমাদের অফিসটা খুলে দেয় আমাদের এই সুবিধাটা হবে, ওয়ার্কারের সবার জন্যই মঙ্গল হবে। যদি দয়া করে আল্লাহর দিকে চাইয়া এই কাজটা করে দেন, আমাদের ওয়ার্কারের সবার মঙ্গল হবে। আমরা ওয়ার্কার কিন্তু গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কিন্তু কাম করিয়া ভাত খাই। একটা একটা শ্রমিক মারা গেলে কল্যাণ ফান্ড থেকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, অ্যামাউন্ট যে অতীতে দিছে এই ধরনের ডকুমেন্টস আমার কাছে আছে, এই ডকুমেন্টস আমরা দেখাইতে পারবো।